নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে জানাবো অবহেলা করা সেই ভালোবাসার মানুষটাকে আবারও কাছে ফিরে পাবার একটি বশীকরণ টোটকা। দর্শক বন্ধু, সেই অবহেলা করা ভালোবাসার মানুষটির জন্য 3 দিন চুপচাপ গোপনে এই বশীকরণ টোটকাটি যদি আপনি কাজে লাগান, তাহলে সেই ভালোবাসার মানুষ নিজের স্ব ইচ্ছায় আপনার সাথে কথা বলার জন্য, দেখার জন্য ছটপট করবে। কারণ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ টোটকাটি বহু গুরু শিষ্য এদের মধ্যে আদান প্রদান করা একটি বশীকরণ টোটকা, বহু মানুষ উপকারিত হয়েছে। তাই বলবো, যদি আপনি এই টোটকার দ্বারা কাজ করতে চান তাহলে সম্পূর্ণ নিয়মটি জানুন, নিয়ম জেনে সঠিকভাবে কাজ করুন। অবশ্যই আপনারও ভালোবাসার মানুষ দ্রুতভাবে আপনার কাছে ফিরে আসবে। হয়তো দর্শক বন্ধু, আপনার ভালোবাসার মানুষ আপনাকে অবহেলা করে, গুরুত্ব দেয় না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। যে ভালোবাসার মানুষের জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, মানসিক যন্ত্রণা, মানসিক কষ্ট, আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন। কারণ এই ভালোবাসার মানুষটি বহু স্বপ্ন আপনাকে দেখিয়েছিল, হয়তো আপনাকে কথা দিয়েছিল, যদি ঘর বাঁধতে হয় তাহলে তোমার হাত ধরে ঘর বাঁধব, যদি এক পথে চলতে হয় তোমার হাত ধরে চলব। যে মানুষটি এক মুহূর্তের জন্য আপনার সাথে কথা না বলে থাকতে পারত না, হঠাৎ এখন কোনো কারণবশত আপনাদের মধ্যে দূরত্ব এসে গেছে। সেই ভালোবাসার মানুষ অভিনয় করে আপনার জীবনটাকে তছনছ করে গেছে। কালবৈশাখী ঝড়ের মতো আপনার জীবন এলোমেলো হয়ে গেছে। যে মানুষটা এখন আর আপনাকে সহ্য করতে পারে না, যেই মানুষটা একটা সময় আপনাকে ফোনে না পেলে আপনার উপরে রাগ দেখাতো, জেদ দেখাতো, অভিমান দেখাতো, হাজারো কৈফিয়ত আপনাকে দিতে হতো যদি একটু আপনার ফোন তুলতে লেট হতো, অথবা আপনি যদি কোথাও ঘুরতে যেতেন তার পারমিশন ছাড়া আপনি যেতে পারতেন না। আর আজকে সেই মানুষটাকে দিনের পর দিন আপনি ফোন করে যাচ্ছেন, আপনার ফোন নাম্বারটি ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। সে নিজেকে রাজা অথবা রাজনন্দিনী মনে করছে। এখন আপনাকে এক কথাই বলা যায় আর সহ্য করছে না। আর আগের মতো দর্শক বন্ধু আপনাদের ভালোবাসা নেই, কারণ আপনাদের সম্পর্কটি ছিল হয়তো 2 বছর, 4 বছর অথবা 6 মাস। যে সম্পর্কে আপনি মনে মনে তাকে নিয়ে স্বপ্নের ঘর বেঁধেছিলেন, কারণ আপনাকে বহু স্বপ্ন দেখিয়েছিল আর আপনি মনে মনে এইটাই চিন্তা করছিলেন এই মানুষটাই আমার জন্য পারফেক্ট, এই মানুষটার সাথেই সারাটা জীবন কাটিয়ে দেবো। তাই দর্শক বন্ধু, আজকে যে এতটাই ভালোবেসেছে সেই মানুষটা দূরে চলে গেছে। এক মুহূর্তের জন্য আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না। চলুন দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ টোটকা 3 দিন আপনাকে করতে হবে, কী নিয়মে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। তাই এখনও পর্যন্ত যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর একটি লাইক অবশ্যই আপনাদের কাছে আশা রাখি আমি, এক্ষুনি একটি লাইক করে দিন। আর যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে 3 দিন আপনাকে কি করতে হবে।
যে কোনো শনিবার থেকে এই কাজটি ধরবেন অথবা মঙ্গলবার দিন থেকে ধরবেন। একটি সাদা কাগজ আর একটি লাল কালির পেন নিয়ে রাত্রে ঘুমানোর সময় বিছানায় উঠে যাবেন। উঠে গিয়ে দর্শক বন্ধু, ওই সাদা কাগজের মধ্যে আপনি সর্বপ্রথম লিখবেন, আমি অবহেলা ব্যক্তি নই। একবার লিখলেন আমি অবহেলা ব্যক্তি নই, তার নিচে তার নাম লিখলেন। তার নাম দিয়ে আবারও লিখবেন আমি অবহেলা অমুক, আমি অবহেলা ব্যক্তি নই। অমুক মানে কি? তার নাম, যে আমি অবহেলা ব্যক্তি নই। এবং আপনাদের মধ্যে যে কারণ নিয়ে অশান্তি হয়েছিল বা যে কোনো একটা অজুহাত আপনাকে দেখিয়েছিল, সেই কারণটা ওর মধ্যে লিখে আপনি ওই সাদা কাগজটি ভাঁজ করে বিছনার তলায় রেখে দেবেন। প্রথম দিন রেখে দিলেন, দ্বিতীয় দিন আরেকটি সাদা কাগজ নিয়ে এই একই জিনিস আপনাকে লিখতে হবে, লিখে আবার ঘুমিয়ে পড়তে হবে। তৃতীয় দিনও দর্শক বন্ধু একইভাবে তার নাম দিয়ে আমি অবহেলা ব্যক্তি নই, 3 দিন লেখা কমপ্লিট হয়ে গেল। 3 দিনের দিন রাত্রে যখন শুলেন, ভোরবেলায় সূর্য ওঠার আগে উঠে ওই কাগজ তিনটি এক জায়গায় নেবেন, তারপরে আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। ঠিক সূর্য ওঠার আগে জ্বালিয়ে দিয়ে দর্শক বন্ধু, যে কোনো নদী অথবা পুকুরে ওই 3 দিনের কাগজ ছাই হবে যখন, সেই ছাইটাকে জলে অথবা নদীতে ভাসিয়ে দিন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিক নিয়মে করুন।